নমস্কার, বাঙালির জীবনে আপনাদের স্বাগত। আজ আমরা গ্রামের একটা বাড়িতে এসেছি, সেখানেই আজকে আমরা পাত পারবো। আর এখানে তৈরি হচ্ছে মাটির উনুনে গনগনে কাঠের আঁচে রান্না। এখানে গ্রাম্য পদ্ধতিতে আজকে দেখুন কীভাবে পটল আলুর তরকারি হচ্ছে, সাথে আপনাদের নিয়ে একটু গ্রাম্য প্রকৃতিও দেখিয়ে দেব। চারিদিকে কত সুন্দর একটা পরিবেশ, হাঁস ঘুরে বেড়াচ্ছে, আরও নানা রকম জীবজন্তু। এই পটলটা ছেড়ে দিলেন। পটলটা ছাড়ার পরে সেটাকে ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে উনি দিয়ে দেবেন আলু। এবার আলুগুলো উনি ভেজে নিচ্ছেন। ভাজার পরে কিছুটা নুন ছিটিয়ে দেবেন। নুন ছেটানো হয়ে গেল। এরপর উনি একে একে দিচ্ছেন জিরে বাটা, লঙ্কা বাটা, আদা বাটা, সব দিয়ে খুব সুন্দর করে ওটাকে কষাতে হবে। কষতে কষতেই উনি দিয়ে দিলেন হলুদ গুঁড়ো। এগুলো হচ্ছে কোয়েল পাখি, সুন্দর ডিম পেড়েছে কোয়েল পাখি। এবার হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে, কষানোতেই তো আসল টেস্ট, ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে উনি দিয়ে দেবেন জল। জল দিয়ে খুব ভালো করে ফুটে উঠলে তরকারিটা একটু মাখা মাখা হলে নামিয়ে নেবেন। আর আমাদের আজকে মেনুতে আছে মাছের ঝোল, পালং শাকের তরকারি আর এই পটল আলুর তরকারির সাথে টক ডাল। তাহলে আজ এইটুকুই।